আমরা চলে এসেছি বান্দরবানে।
এই গাড়িতে করে আজকে আমরা সারাদিন ঘুরবো বান্দরবানের বিভিন্ন দর্শনীয় স্থানে। প্রবেশ পথে আমাদের টিকিটগুলো দেখিয়ে এখন আমরা চিম্বুক পাহাড়ের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন বান্দরবান। এই যে আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, আর এটার নাম হচ্ছে গিরিনিবাস। আমরা পাহাড়ের কতটা উপরে আছি, আল্লাহু আকবার।
দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এই চিম্বুক পাহাড়। এটি গড় সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় পঁচিশশো ফুট উঁচু। এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী বা বাংলার দার্জিলিং নামেও বহুল পরিচিত।
এখান থেকে আরেকটা স্পটে যাবো এখন, সেটা হচ্ছে নীলগিরি। তো চলুন যাওয়া যাক।
এইমাত্র আমাদের গাড়িটি বান্দরবান জেলার নীলগিরি হিল রিসোর্ট পর্যটন কেন্দ্রে আসলো।
দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট দেখিয়ে এখন আমরা প্রবেশ করতেছি নীলগিরি রিসোর্টে, হিল রিসোর্ট যেটা এখানে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুইশো ফুট উঁচুতে অবস্থিত নীলগিরি পর্যটন কেন্দ্র।
আর এই যে নিচটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন কিন্তু আমি আছি বান্দরবানের সবচেয়ে উঁচু পাহাড় নীলগিরি পাহাড়ে। নীলগিরি যে পর্যটন স্পট বা নীলগিরি যে রিসোর্ট এইখানে। তো এখানে অনেকটা সময় ঘুরলাম ফিরলাম। আর এটা হচ্ছে নীলগিরি রিসোর্টের এই যে হেলিপ্যাড।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার প্রথম পর্বটি দেখেছিলেন বান্দরবান ভ্রমণের, নিশ্চয়ই আপনাদের মনে আছে এইখান থেকেই প্রথম পর্বটি শেষ করেছিলাম। ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল এই জন্য আবার এখান থেকেই শুরু করতেছি দ্বিতীয় পর্বটি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই দ্বিতীয় পর্বে আমরা নীলগিরি থেকে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আর এখান থেকে বের হয়ে আমরা চলে যাব পরবর্তী গন্তব্য শৈলপ্রপাতে। আর সেখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে সেখান থেকে ঘুরে তারপর চলে যাব নীলাচলে। আর আমরা কিন্তু আসার পথেই এই স্পটগুলো দেখে আসতে পারতাম, কিন্তু আমরা সরাসরি চলে এসেছিলাম চিম্বুক পাহাড় এবং নীলগিরিতে। তো এখান থেকে এখন বের হয়ে তারপরে আমরা যাওয়ার পথে এই বাকি স্পটগুলো ঘুরব। আর নীলাচল স্পটটি কিন্তু আপনার শহরের খুব কাছেই। নীলগিরি পর্যটন কেন্দ্রটি আকার এবং আয়তনে বেশ বড়সড় এবং সাজানো গোছানো একটা পরিবেশ এখানে। তো আপনারা এখানে আসলে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন নিরিবিলি। চাইলে এখানে আপনারা রাত্রি যাপনও করতে পারবেন।
নীলগিরি থেকে রওনা দিয়ে এখন আমরা যাত্রা শুরু করলাম শৈলপ্রপাতে যাওয়ার জন্য। আর শৈলপ্রপাত থেকে আমরা পরবর্তীতে চলে যাব নীলাচলে। পাহাড়ি পথে পাহাড়িদের বাড়িঘর এবং তাদের জীবনযাত্রা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। আর এই গাড়ি থেকে পাহাড়ের সৌন্দর্যটা এত সুন্দর, এত চমৎকারভাবে উপভোগ করা যায়, এটা আসলে ক্যামেরায় আসলে বোঝানো সম্ভব না। এখান থেকে আপনি যে অনুভূতিটা পাবেন সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অনেকটা পাহাড়ি পথ পাড়ি দিয়ে এখন আমরা চলে এসেছি এই শৈলপ্রপাত পর্যটন স্পটে। আর এখন আমাদের যাদের গাড়িটি এখানে পার্কিং করে আমরা এখানটা চলে যাব নিচের দিকে। আর সেখানে গিয়ে আমরা দেখব এই শৈলপ্রপাতের সৌন্দর্য।
শৈলপ্রপাতে এখন আছি। আর এই দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কত গহীন। আর এখন শীত মৌসুম, তাই পানি নেই বললেই চলে। বর্ষা এখানে প্রচুর পানি থাকে, প্রচুর স্রোত থাকে এখানে। পাহাড়ি ঢলগুলো এখান দিয়ে নেমে আসে। আর এখন কিন্তু এই জায়গাটা অনেকটাই পানি শূন্য বলা যায়। সামান্য কিছু পানি এখান দিয়ে নামতেছে। এটাই হচ্ছে সেই বান্দরবনের শৈলপ্রপাত। দেখেন কীভাবে পানিগুলো এখান দিয়ে নামতেছে। জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছে, শ্যাওলা, ময়লা আবর্জনা। এর আগে আরও অনেক আগে যখন আমি একবার এখানে আসছিলাম তখন এই পানিগুলো আরও অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মা কিন্তু এখন অনেকটাই নোংরা হয়ে গেছে। আর পানির উৎপত্তিটা কিন্তু ওই দিক থেকে পানিটা এখান দিয়ে নেমে চলে যাচ্ছে ওই দিকে, নিচের গহীনের দিকে। এখানকার পানিগুলো একটু পরিষ্কার আছে, কিন্তু এই শৈলগুলো একটু পিচ্ছিল, পা স্লিপ করে। শৈলপ্রপাতে মুখটা ধুয়ে কিছুটা সময় এই শৈলপ্রপাতে কাটালাম। তো বর্ষার সময় এখানে প্রচুর পানি থাকে, পাহাড়ি ঢলগুলো এখান দিয়ে নেমে আসে।
শৈলপ্রপাত থেকে এখন আমরা চলে যাব নীলাচলে। শৈলপ্রপাত থেকে ঘুরে আমাদের গাড়িতে চড়ে বসলাম, আর এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য নীলাচল পর্যটন স্পটে। আর এখন আমরা সেখানেই যাচ্ছি। রোদ উজ্জ্বল ঝলমলে একটি দিন আজকে, আর এই ঝলমলে রোদের আলোতে এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য নীলাচলের দিকে।
চলে আসছি কিন্তু এই নীলাচল পর্যটন কেন্দ্রে। আর এখানে ঢোকার জন্য এই দেখতে পাচ্ছেন পিছনে পঞ্চাশ টাকা টিকিট কাটতে হয়। তো এখন পঞ্চাশ টাকা টিকিট এখান থেকে সংগ্রহ করে চলে যাব এই নীলাচল পর্যটন কেন্দ্রের ভিতরে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো চলেন যাওয়া যাক। এই হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্রে প্রবেশ করার টিকিট, আর এটা পঞ্চাশ টাকা সংগ্রহ করলাম। তো এখন যাচ্ছি এই ভিতরে। তো আমি কিন্তু এখন প্রবেশ করলাম এই নীলাচল পর্যটন কেন্দ্রে। আর এখান থেকে এই বান্দরবান শহরের যে পুরো ভিউটা, এটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর নিরিবিলি একটা জায়গা। এই যে দেখেন, এখানটাতে দাঁড়িয়ে পুরো বান্দরবান শহরের চিত্রটা আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আমি আপনাদেরকে জুম করে একটু দেখাই। এই যে হচ্ছে বান্দরবান শহর, এই যে দেখেন শত শত কংক্রিটের দালান বিল্ডিং, আর এটাই হচ্ছে বান্দরবান শহর। আর এখান থেকে শহরটা খুব সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। আমি একটু ওইদিকে যাই এখন। শুধু এই ভিউটা নেওয়ার জন্য এখানে এই পঞ্চাশ টাকার টিকিট লাগে। এটা এখান থেকে একটু নামা যায় নিচের দিকে, তো ওইদিকে আমি আর যাচ্ছি না, দেখাই শহরটা। এই যে দেখেন শহরের চিত্রটা। ওইখানে একটা আহ বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছে। এই হচ্ছে শহরটা। এখান থেকে এই ভিউটা দেখলাম। এখন একটু এই দিকটাতে যাব, দেখি এখানে দেখার মতো আর কি আছে। আমি কিন্তু এখন আছি বান্দরবানের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় নীলাচল পাহাড়ের যে পর্যটন কেন্দ্র সেখানে। আর এখানটা দেখেন, এই যে খোলামেলা একটা প্রকৃতি এখান থেকে দেখা যায়। পাহাড়ের নিচের যে ভিউটা, এই ভিউটা দেখা যায়। এটাই মূলত এখানকার বৈশিষ্ট্য। এই পথের ধারে বসার জন্য স্পেস করা আছে, এখান থেকে বসে বসে এই পুরো শহরটা উপভোগ করা যায়। এই শহরের চিত্রটা, সৌন্দর্য। আমি আরেকটু সামনে যাই, এখানটাতে গিয়ে দেখি এখানে কি আছে।
এখানে আসার পর এইখানটাতে এমন কিছু আমি কল্পনাই করতে পারিনি। আমি তো ভেবেছিলাম এখানে হয়তো তেমন কিছু নেই। তো দেখেন এই সিঁড়িটাকে কত সুন্দর করে নানান রঙে রাঙানো হয়েছে পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য, তাদের মনের রঙকে আরও রাঙিয়ে তোলার জন্য। তো এখন এই রঙিন সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে যাচ্ছি উপরটা দেখার জন্য। আর এখান দিয়ে হাঁটার সময় একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। চলে আসলাম উপরে।
না, এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক রাইড আছে, দোলনা আছে, এই যে জাম্পিং আছে।
নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলায় অন্যতম একটি দর্শনীয় স্থান। এখানে নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। নীলাচলকে বাংলার দার্জিলিং বললে বোঝা যায় এর সৌন্দর্য। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা, স্বতন্ত্র। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ কি হেমন্ত তিন ঋতুতেই ছোঁয়া যায় মেঘ।
নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখে নেওয়া যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজার সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকরা উপভোগ করতে পারেন। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসোর্ট, নাম নীলাচল স্কেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এ জায়গা সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে।
এই যে এই অংশটাতে আসলে দেখার মতো তেমন কিছু নাই। আর অনেকেই ভাবে যে আসলে এটার ভিতরে তো কিছুই নেই, এখানে প্রবেশ করে কি দেখবো পঞ্চাশ টাকা টিকিট কেটে। তারা আসলে ভুল ভেবে এখান থেকে চলে যায়। এখানকার মূল যে আকর্ষণটা সেটা কিন্তু পিছনে ভিতরের দিকে, আর তারা গেট থেকে ভাবে যে কিছু নাই, এই জন্য তারা এই জায়গাটা না দেখিয়ে চলে যায়। যাক, আলহামদুলিল্লাহ আমি এখানটা দেখলাম। তো এখন এখান থেকে ফেরত যাচ্ছি।
নীলাচল থেকে ঘুরে চড়ে বসলাম আমাদের চাঁদের গাড়িতে। আর এখন যাচ্ছি আমরা আমাদের বাসটি যেখানে রাখা আছে সেইখানে, যেখান থেকে আজকে আমরা যাত্রা শুরু করেছিলাম বান্দরবান ভ্রমণের। তো সেখানে গিয়ে আমাদের আজকের বান্দরবান ভ্রমণের যাত্রা শেষ হবে।
উনি হচ্ছে নাজিমুদ্দিন ভাই, আর এটা হচ্ছে ওনার গাড়ি। আজকে বান্দরবান আসার পরে ওনার গাড়িতে চিম্বুক পাহাড়, নীলগিরি, তারপরে শৈলপ্রপাত, এরপর হচ্ছে নীলাচল, এই সম্পূর্ণ এই পর্যটন স্পটগুলো আমরা ভিজিট করছি। এবং ভাই খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ।
যারা আসবেন ওনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন, আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেবো বান্দরবনে। এখানে আমাদের স্পট আছে মেঘলা, নীলাচল, তারপর আছে কাছের স্পট প্রান্তি লেক, নীলগিরি, চিম্বুক পাহাড়, double hand view, Titanic view. যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। ভাইদেরকে আজকে আমি ঘোরালাম বান্দরবনের যত স্পট আছে সবগুলো, সকাল থেকে বিকাল পর্যন্ত। তো আমার নাম্বারটা হচ্ছে zero one six double four six three one double two zero. তো নাম্বারটা ভাইয়ের ক্যাপশন মোবাইলে দেওয়া থাকবে, যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ।